নমস্কার বন্ধুরা, cook and food with Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো এঁচোড়ের কোপ্তা কারি। তার জন্য এঁচোড়টা ভালো করে কেটে ধুয়ে আর আলু কেটে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। যেহেতু এঁচোড় একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই মোটামুটি চার পাঁচটা সিটি দিয়ে এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নেব ভালো করে। ম্যাশার দিয়েও করা যায়, আর যদি না থাকে কাঁটা চামচ দিয়ে করলেও হয়ে যাবে। যে আমার ম্যাশ করা হয়ে গেছে, তার মধ্যে এবার আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা আর একটু মিট মশলা দেব, তারপর নুন। এবার বেসন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার তেল গরম করে কোপ্তাগুলো ভাজবো। এভাবে হাতে গড়ে কোপ্তাগুলো ভেজে নেব। এক সাইডটা ভালো করে ভাজা হয়ে গেলে আবার উল্টে ওপর সাইডটা ভালো করে লাল করে ভেজে নেব। দু সাইডটা ভালো করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে কোপ্তাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানাবো। গ্রেভিটার জন্য প্রথমে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দেব। তারপর একটু নাড়াচাড়া করে মশলাটা একটু কষে এর মধ্যে এবার হলুদ দেব, তারপর কাশ্মীরি মির্চ, একটু গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো দেব। এবার সব মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কষিয়ে একটু জল দিয়ে ফুটতে দেব।
ফুটে উঠেছে। ফুটে উঠলে এবার কোপ্তাগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। সব কোপ্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার নুন এবং চিনি আন্দাজ মতো দিয়ে দেবো। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে ফুটতে দেব। ফুটে উঠলেই ichhorer kopta kari ready হয়ে যাবে। নেড়ে চেড়ে এবার এটাকে অফ করে দেব। আমার রান্নার রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।